আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope আপনারা অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ইতিমধ্যে আমার একটি অর্ডার আসছে এই সামনে থেকে, তো সামনে যেতে হবে আমাকে পিক আপ করার জন্য এই রেস্টুরেন্টে। তো চলেন যাওয়া যাক।
কি অবস্থা আপনাদের? I hope আপনারা অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ইতিমধ্যে আমার অর্ডার আসছে, আমি অর্ডারটি পিক আপ করার জন্য মূলত যাচ্ছি রেস্টুরেন্টে। আজকে আমি একটু সকালেই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপরে ডিউটিতে আসছিলাম। আমার ডিউটি ছিল মূলত সকাল দশটা থেকে রাত বারোটা পর্যন্ত আর কি। keeta থেকে আমাকে শিফট দেওয়া হয়েছিল সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আমি অর্ডারটি পিক আপের জন্য রেস্টুরেন্টে চলে আসছি। আমি যেই রেস্টুরেন্টে এখন বর্তমান আছি এই রেস্টুরেন্টের নাম হচ্ছে শাওয়ার আল সাদা। এই যে আমার পিছনে যে রেস্টুরেন্টটি দেখছেন, এই রেস্টুরেন্ট থেকে আমার অর্ডার আছে মূলত। আমি অর্ডারটি পিক আপ করবো এখন, চলেন যাওয়া যাক। আমি ভিতরে প্রবেশ করি, দেখলাম এমনি এক ছেলে, সেও এখানে কাজ করে, রেস্টুরেন্টে কাজ করে। তো তার কাছে আমার নাম্বারটি বলার পর সে বললো কিছুক্ষণ অপেক্ষা করতে। তো আমি অপেক্ষা করতেছিলাম এবং তাদের কাজ দেখতেছিলাম। এই রেস্টুরেন্টে আমার অর্ডার বাদেও আরও অনেকগুলো অর্ডার ছিল, যার কারণে তারা কাজে অনেক ব্যস্ত ছিল। আর এত ব্যস্ততার মাঝেও আমার অর্ডার রেডি হয়ে গেছে। আমি এখন অর্ডারটি নিয়ে যাব।
خلاص.
يعني ثلاثة سبعة.
ثلاثة سبعة seven seven seven
Seven seven seven.
সাত সাত সাত
سبعة سبعة سبعة.
لا সাত সাত خلاص সাত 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 أني سبعة.
شاط شاط. ايش معنى شاط؟ ايش لغة هندي ولا بنجلا؟
لا هذا بنغلا. إيه সাত সাত أني سبعة. معلوم.
আমার অর্ডারটি রেডি হয়ে গেছিলো, আমি অর্ডারটি নিয়ে যাচ্ছিলাম। সে আমাকে জিজ্ঞেস করতেছিল আমার নাম্বার, আমার নাম্বারটি ছিল সাত সাত সাত। তাকে আমি বাংলায় বলতেছিলাম, সে আরবিতে জিজ্ঞেস করতেছিল। এই নিয়ে তার সাথে একটু দুষ্টামি করতেছিলাম। আমি এখন আমার অর্ডারটি পিক আপ দিয়ে নিয়েছি। আমার হাতে আর মাত্র ষোলো মিনিট সময় বাকি আছে। এই ষোলো মিনিটের ভিতরে আমাকে ডেলিভারি করতে হবে। তাই আমি অতি দ্রুতভাবে আমার ম্যাপটি রেখে নিচ্ছিলাম। আমাকে যেতে হবে আলওয়াদি। আমার এই অর্ডারটি আসছিল মোহাম্মদিয়ার সায়াদা আল সাদা থেকে। খুব একটা দেরি না করে আমি তাড়াতাড়ি করে মোবাইলটি স্ট্যান্ডে রেখে বাইকটি স্টার্ট করে নিচ্ছিলাম। এর কারণ হচ্ছে দেরি হলে কোম্পানি থেকে আমাকে জরিমানা করে দেবে। keeta তে মেন সমস্যা হচ্ছে আপনার যদি খুব বেশি লেট হয় তখন keeta থেকে আপনার অ্যাকাউন্টে জরিমানা করে দেবে। এই রেস্টুরেন্টের বাইরের পরিবেশটা বেশ সুন্দর ছিল, আশেপাশে গাছ ছিল। আসলে গাছ থাকলে প্রকৃতি অনেক বেশি সুন্দর লাগে।
সৌদি আরবের প্রত্যেকটা রাস্তার মাঝে মাঝে দেখবেন গাছ লাগানো থাকে, অথবা রাস্তার কিনারে বেশিরভাগ রাস্তার মাঝে মাঝে গাছ লাগানো থাকে। আর এই গাছগুলো অনেক খুব একটা বড় হয় না, কিন্তু যতটুকু হয় বেশ সুন্দর লাগে দেখতে। এখন যে রোড দিয়ে যাচ্ছি এই রোডটির নাম হচ্ছে King Faisal bin Abdul Aziz road. এই রোডের সামনেই আমাদের রাজবাড়ির ফরিদপুর ভাঙার যে একটা ব্রিজ আছে, সেই ব্রিজের মতন আপনার এক্সপ্রেস ওয়ে হয়েছে। তো এই ওয়েটি হচ্ছে, এক্সপ্রেস ওয়েটি হচ্ছে আপনার কাইসুমা আল কাইসুমা যাওয়ার একটি রাস্তা, আর এই পাশে আছে হচ্ছে রিয়াদে যাওয়ার রাস্তা। হাফারুল বাতেনে যারা আমার ভিডিও দেখেন, আমি যেখানে থাকি হাফারুল বাতেন, তো তারা চিনবেন আসলে এই রাস্তাটি। আপনারা যারা হাফারুল বাতেন আছেন তারা অবশ্যই কমেন্টে বলবেন যে এই রাস্তাটি আসলে কোথায়। হাফারুল বাতেনের অনেকেই আছেন আমার ভিডিও দেখেন, কিন্তু তাদেরকে আমি খুব একটা চিনি না। আসলে আপনাদের কোনো কথা বা কোনো রকম কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন। আমি আশা করি আমার যথাসাধ্য চেষ্টা করব আপনাদের কমেন্টের বা পোস্টের জবাব দেওয়ার জন্য। এই কয়দিন কাজের চাপের কারণে খুব একটা রেগুলার ভিডিও দিতে পারিনি, তবে আমি চেষ্টা করি দুই একদিন বা দুই তিন দিন পর পর যতটুকু পারি আপনাদের এই ভিডিওতে বিনোদন দেওয়ার জন্য, আপনার ডেলিভারির ভিডিওতে আপনাদের সাথে আমার ডেলিভারির অভিজ্ঞতা শেয়ার করার জন্য। যারা বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখছেন তারা কমেন্ট করতে পারেন, তাদের কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করতে পারেন ডেলিভারি, ফুড ডেলিভারি সম্পর্কে। আমি চেষ্টা করব আপনাদের আপনাদের সকল প্রশ্নের জবাব দেওয়ার জন্য। আমার যতটুকু অভিজ্ঞতা হয়েছে এই প্রায় এগারো মাসে আপনাদের সাথে সবটুকু শেয়ার করব, আপনাদের যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের সঠিক জবাব দেওয়ার জন্য। কিন্তু আপনারা যখন ভিডিও দেখেন কিন্তু কোনো রিয়াকশান দেন না বা কোনো কমেন্ট করেন না, তাহলে আমি কিভাবে বুঝবো আপনারা কোন ধরনের ভিডিও চান বা কোন বিষয়ে ভিডিও চান? শুধু কি ডেলিভারির ভিডিও চান নাকি কোন ভিডিও আপনারা দেখলে বেশি আপনাদের কাজে দিবে? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে। আসলে ভাই ফুড ডেলিভারি বা ব্লগিং বিষয়ে আমি খুব একটা এক্সপার্ট না, আমার অভিজ্ঞতা একেবারেই খুব কম। আমি বাংলাদেশে ভিডিও করতাম, আমি যখন বাংলাদেশে থাকতাম তখন ট্যুরের বা কোনো রকম রেসিং বা এমনি নর্মালি যে ভিডিও রাইডিং ভিডিও আছে ফ্রেন্ডের সাথে, তাদের সাথে আড্ডা দেওয়ার সময় করতাম। কিন্তু নিজের ভয়েসে ভিডিও ব্লগ বানানো আমার আগের খুব একটা অভিজ্ঞতা নেই। আর এর জন্যই আপনাদের বলতে চাই, আমার যদি কোনো রকম কোনো ভুল হয়ে থাকে কোনো বিষয়ে আপনারা অবশ্যই জানাবেন আমাকে। আপনারা যদি আমার সমস্যাগুলো না জিজ্ঞেস করেন বা সমস্যাগুলো না বলেন, আমি কিভাবে বুঝবো যে আমার সমস্যা? আসলে নিজের সমস্যা নিজে বুঝতে পারা খুব কঠিন। আপনারা যদি আমার কোনো সমস্যা দেখেন বা কোনো বিষয়ে কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই সেটা বলবেন, তুলে ধরবেন, যাতে আমি নিজের ভুল শুধরিয়ে নিতে পারি। এই যে দেখেন সৌদি আরবের বাড়িগুলো বেশ এমন হয়, আপনার খুব একটা বড় বিল্ডিং হয় না, সর্বোচ্চ এক থেকে দুই তলা পর্যন্ত হয়। আপনার এই পাশে হচ্ছে নতুন বাড়ি করতেছে, আর আমি প্রায় চলে আসছি কাস্টমারের লোকেশনে। আমার হাতে বাম পাশে যে বাড়িটি দেখছেন এটি হচ্ছে মূলত কাস্টমারের বাড়ি। আমি এখানে বাইকটি রেখে কাস্টমারকে কল দিব। আজকে বেশ রোদ লাগতেছিল, কিন্তু রোদটা আসলে তাপ নাই, কিন্তু রোদে চোখে দেখা যাচ্ছিল না, রোদে তীব্রতা বেশ ভালোই ছিল। আমি কাস্টমারকে কল দিয়ে নিলাম। কাস্টমারকে কল দিয়ে বলতেছিলাম যে আমি কিতার ডেলিভারি ম্যান, আমি বাইরে দাঁড়িয়ে আছি। সে কিছুক্ষণের ভিতরেই চলে আসলো। আর আমার হাতে যেহেতু সময় কম, তাই আমি অর্ডারটি নিয়ে এখন ছবি তুলে নিচ্ছিলাম। এবং আপনার ছবি তোলার সময় অবশ্যই আপনারা বাড়ির দরজার ছবি তুলে নেবেন। তো আমি সুন্দর করে একটা ছবি তুলে নিলাম। আসলে এই ছবিটা মূলত আমাদের যে keeta apps আছে সেই অ্যাপসে ডেলিভারির প্রুফ হিসেবে এই ছবিটি দেওয়া হয়ে থাকে। আমি তেমনভাবে অর্ডারটির ছবি তুলে ড্রপ আপ কনফার্ম করে দিলাম এবং কাস্টমারকে খাবার দিয়ে দিলাম। আমাদের কাজটা মূলত হচ্ছে আমাদের ফোনে যখন অর্ডার আসে তখন অর্ডার পিক আপের জন্য রেস্টুরেন্টে যেতে হয় এবং সেই রেস্টুরেন্ট থেকে অর্ডারটি পিক আপ করে নিয়ে যেতে হয় কাস্টমারের লোকেশনে। আর সৌদি আরবের ওয়েদার হচ্ছে দুই রকম, এক হচ্ছে ঠান্ডা আর দুই হচ্ছে গরম। আপনার শীতকালে খুব বেশি শীত পড়বে আর গরমকালে খুব বেশি গরম পড়বে। যদিও এখন শীত আর গরমের মাঝখানে আপনাদের শীত খুব একটা পড়ে নেই, শীত পড়া পড়া ভাব মানে শীতের আবহাওয়া আসছে মাত্র, শীতের আভাস পাওয়া যাচ্ছে। তবে বোঝা যায় যে বেশ কিছুদিন পর শীত পুরোপুরিভাবে পড়বে। শীতের সময় ডেলিভারি করা বেশ কষ্ট। আপনার শীতের সময় অনেক বেশি শীত পড়ে, যার কারণে বাইক রাইড করতে অনেক বেশি কষ্ট লাগে আপনার শীতের জন্য। আমার আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। আজকের ডেলিভারি ভিডিও আবার কোনো ভিডিওতে দেখাবে আপনাদের সাথে। আপনারা ততক্ষণে নিজের খেয়াল রাখবেন আর ভালো থাকবেন আর দোয়া করবেন আমার জন্য, আমি যেন আপনাদেরকে আবার নতুন কোনো ভালো ভিডিও দিতে পারি। আসসালামু আলাইকুম।